স্নোফল হচ্ছে মোটামুটি।
এখন আমি মাইনাস আছি নেপালে, এবিসির দিকে যাচ্ছি, হয়তো বা মাইনাস ফোর বা ফাইভে আছি এবং এখানে হচ্ছে স্নোফল হচ্ছে। এবং আমার সাথে আছে আরেকজন ফ্রিল্যান্সার তাসাদুল ইসলাম তারেক। হয়তো আমরা আপনারা অনেকেই তাকে আর জে কিবরিয়া ভাই শোতে দেখেছেন। সো আমরা আসলে এসেছি চারজন, সো আমরা মোটামুটি তিনজন ফ্রিল্যান্সার আর একজন বিজনেসম্যান। তো তাসাদুল ভাই, আপনি কি নিয়ে ফ্রিল্যান্সিং করেন?
আমি ফ্রিল্যান্সিং করি, সাইবার সিকিউরিটি বলা যায়, এথিক্যাল হ্যাকারও বলতে পারেন। তবে বিশেষ করে আমি যে কাজগুলো করে থাকি সেটা হচ্ছে সিকিউরিটি সম্পূর্ণ কাজ করে থাকি। আমি কোনো ইলিগাল কাজ করি না, কোনো হ্যাকিংয়ের কাজও করি না, জাস্ট সিকিউরিটি দিয়ে থাকি।
ওকে, সো ভাই আমরা তো আর জে কিবরিয়ার সাথে আপনাকে দেখেছি, সো এখানে অনেক কথা আপনি বলেছেন, কিন্তু এখন জাস্ট স্পেসিফিক্যালি বলেন যে আপনি এথিক্যাল হ্যাকিং করে কত টাকা আর্ন করছেন সো ফার, কত ডলার?
এক্স্যাক্টলি কত টাকা আর্ন করছি আমি টাকার পরিমাণ বলতে চাচ্ছি না, তবে হ্যাঁ আমি দুই হাজার একুশ সাল থেকে এস্টাবলিশ বলা যায়। নিজের ফ্যামিলি চালাচ্ছিলাম, বাড়িতে ঘর করলাম, আবার হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে নিজের খরচ নিজে চালাই, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে নিজের কোর্স সম্পূর্ণ করলাম ত্রিপলি ফ্রম ইস্টার্ন ইউনিভার্সিটি। এই যে এখন ঘুরতেছি, আবার টাকা খরচ করতেছি, কোনো প্রকার হিসাব নিকাশ ছাড়াই আল্লাহ তাআলা দিছে।
ভাই আমি আমি
আমার খরচ হচ্ছে, ঘুরতে আসলাম নেপাল, তাও নিজের টাকায়, এতটুকু।
আচ্ছা, আমি যতদূর জানি আপনি around hundred K plus earn করছেন, right?
Hundred K plus earn করছি, এটা আমি আর জি কিবরিয়ার ভিডিওতে বলছি।
হ্যাঁ,
তো আর জি কিবরিয়ার ভিডিওর পর প্রায় ছয় মাসের মতো সময় হয়ে গেছে, তার মানে আমার এখন আরও বেশি ইনকাম হচ্ছে এখন
ওকে, দেন আমি ধরে নিচ্ছি hundred and twenty K dollar, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার ডলার আপনি আর্ন করছেন ফ্রম টোয়েন্টি টোয়েন্টি ওয়ান।
বলা যায়, বলা যায়
এবং আপনার স্টার্টিং আমি নিজের চোখেই দেখেছি, কারণ আমাদের সাথে আপনি শুরু করছেন, রোহেল ভাই, আমি, আপনি। তো আমি আসলে এই তিনজন যারা, এরা দুইজন আছে রোহেল ভাই এবং তাসাদুল ভাই, ওনাদের নিয়ে একটা ভিডিও বানাবো। যদি আসলে এখন ভিডিও বানাচ্ছি কারণ ভিডিও বানানোর টাইমটা যাচ্ছে, আমাদের স্ট্রেস কমতেছে এই জন্যে। এবং তাসাদুল ভাই, আপনার মতে এখনকার বিগিনার যারা আছে তাদের জন্য কি বলবেন, তাদের কি আসলে এই ফিল্ডে আসা উচিত?
ভাই। বিগিনারদের বিগিনারদের জন্য বললো যে ভাই আমরা যত সহজে আসি আপওয়ার্কে দাঁড়াইছিলাম, এত সহজে আপনারা নতুন করে কেউ এসে দাঁড়াতে পারবেন না।
হুম হুম
আপওয়ার্ক এখন অনেক অনেক হার্ড হয়ে গেছে। ফিল that আমি আপওয়ার্কে এখন পর্যন্ত প্রায় কত তিন চারশো ডলার আপওয়ার্কের পিছনে খরচ করছি আমি নিজে। এখন কোশ্চেন হচ্ছে আপনি যদি কোনো ইনকাম না করেন আপনি খরচ করুন না কীভাবে আপওয়ার্কের পিছনে? তো আমরা যখন শুরু করছিলাম তখন আপওয়ার্ক ফ্রি ছিল, এখন আপওয়ার্কে নিজেরও খরচ করতে হচ্ছে। সো আমি খরচ করতে পারছি, ক্লায়েন্ট দিচ্ছে, আমি খরচ করছি, গায়ে লাগতেছে না। আমি বলবো যে আপনার স্কিলটা যত সম্ভব বাড়ান, ফাইবার ঢুকেন, ফাইবার থেকে কাজ করে ক্লায়েন্ট ধরে আপওয়ার্কে আসবেন। তবে স্কিল না থাকলে ভুলও আসবেন না, নিজের টাকা খরচ করবেন, দেখবেন কোনো ক্লায়েন্ট নেই, হতাশ হবেন, এরপরে ছেড়ে দিতে হবে মার্কেট প্লেস।
আচ্ছা ভাই, তো আপনার তো বলছেন আপনি আপওয়ার্ক এখন মানে ক্লায়েন্ট পাইতে আপনার অনেক কষ্ট হচ্ছে, অনেক স্পেন্ড করছেন। তো এখন ব্যাপার হচ্ছে আপনি তাহলে আর্নিং কিভাবে করেন?
ও আর্নিং করে বলতে গত এক বছর কথা বলা যায়, আমার কিছু পার্সোনাল ক্লায়েন্ট আছে, ওদের থেকে আর্নিং হয় এবং ওদের সাথে কাজগুলো এমন যে ভাই ওরা আমাকে ট্রাস্ট করে, আমি ওদেরকে ট্রাস্ট করি, টাকা পয়সার কোনো সমস্যা নাই। ও কাজ দিতে কাজ করতেছে, আমি টাকা চাচ্ছি না, বা ও টাকা অ্যাডভান্স পেমেন্ট করতেছে এবং এটা নিয়েও টেনশন করতেছে না আমি কাজ করবি করবো না। এবং টাকাগুলো অবশ্যই বাইরে পেমেন্ট হচ্ছে, not a market place. যে কারণে আরেকটা সুবিধা যে আমাকে এক্সট্রা কোনো ফি দেওয়া লাগতেছে না আপওয়ার্কে, সম্পূর্ণ টাকা আমার অ্যাকাউন্ট আসতেছে উইথ সরকার যে ফি বলছে কি জানি দেয় two point five percent remittance দিচ্ছে, ওটা আসতেছে।
ওকে, remittance remittance remittance. আচ্ছা আচ্ছা, ওকে ভাই, nice to see you. And অবশ্যই আমরা বিগিনারদের জন্য আরও কাজ করব, আরও অনেক কথাবার্তা বলবো, বাট এটা আসলে পারফেক্ট টাইম না যে।
বিজ্ঞানীদের জন্য I feel that আপওয়ার্কে না আসি ফ্রিল্যান্সার ডট কম, এরপর হচ্ছে ফাইবার, শুরুতে এগুলো ট্রাই করা। আপওয়ার্কে আসা মানে ও হতাশ হবে। এখন
তো আমি বলবো যে একজন বিগিনার যখন আসলে একটা কোর্স করে, সো সে কোর্স করে কি সব কিছু শিখতে পারে, বা আপনি কি সেটা পেরেছিলেন?
তিন মাসের কোর্সে ভাই কিছু শেখা হয় না ভাই, বিশ্বাস করেন ভাই, এটা এমন একটা জিনিস আপনি একটা সাবজেক্ট নিয়ে ছয় মাস এক বছর করতে পারবেন, সেখানে তিন মাস আপনার কী শিখাবে একটা কোর্সে? যারা বলে যে তিন মাসে সব শিখাবে, it's wrong. আপনাকে এটা বলতে পারে তিন মাসে যেটা শেখাচ্ছে সেটা হচ্ছে গাইডলাইন, এরপর আপনি রিসার্চ করে শিখবেন, আপনি বুঝবেন তিন মাস পর আসলে আপনার কী দরকার, কই থেকে কী পাবেন।
গাইডলাইন দিতে পারে।
হয়তো এখন কিছু বুঝতেছেন না, কিন্তু তিন মাস পরে বুঝবেন যে আপনার আসলে কী দরকার, তখন আপনি নিজেই বুঝতে পারবেন।
আচ্ছা, তো ভাই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে ব্যাপারটা আসে, so what about programming language?
Programming language নিয়ে বলবো ভাই, অনেকে বলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপনার টোটো লাগবে, মুখস্থ লাগবে, I feel that এটা লাগবে না। আপনি ডব্লিউ থ্রি স্কুল দুদিন ট্রাই করবেন, এরপর আপনি বুঝতে পারবেন আপনার কোন ল্যাঙ্গুয়েজটা লাগবে। আপনি ডব্লিউ থ্রি স্কুলে গিয়ে আপনি সহজে খুঁজে পেয়ে যাবেন। তবে আগে আপনার ডব্লিউ থ্রি স্কুল সম্পর্কে বুঝতে হবে কোথায় কী পাবেন, তাহলে খুঁজে নিতে পারবেন। আপনি ডব্লিউ থ্রি স্কুলে এক মাস ভিজিট করেন, এরপর আপনি আপনার সমাধান পাবেন।
ওকে ওকে, তার মানে বিগিনারদের জন্য প্রথমে আসলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দরকার নাই। আসলে আমি আপনাদের তো অনেক সময় অনেক সাজেশন দিয়ে থাকি, এখন আসলে আমি ডিফারেন্ট মানুষের কাছ থেকে ডিফারেন্ট অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করছি। এবং আপনারা যারা জেকেবিআর ভাইয়ের ভিডিওটা দেখেন নাই তারা দেখে নিতে পারেন, তাসুদুল ইসলাম তারেক দিকে সার্চ করলে হয়তো বা পাবেন।
ও ও আল্লাহ,
আর ব্যাপার হচ্ছে আরেকজন ফ্রিল্যান্সার আমাদের সাথে আছেন, তো আমি তিনজনকে নিয়ে আরেকটা ভিডিও বানাবো, এবং সে আমাদের গুরু বা টিচার যেটাই বলেন।
আমাদের টিচার টিচার
তো অনেক সময় আছে না, গুরুর থেকে শিষ্য অনেক উপরে চলে যায়, তো আমাদের ক্ষেত্রেও কিছুটা এরকম হয়েছে।
ভাই
হ্যাঁ, ওকে, সো আজকে পর্যন্তই, আমরা দেখা হবে আরেকটা ভিডিওতে এথিক্যাল হ্যাকিং, সাইবার সিকিউরিটি নিয়ে কথা বলবো।
কয়টা বাজে ভাই?
আল্লাহ হাফেজ।